গ্রামে কিন্তু অসাধারণভাবে এই তরকারিটা খুবই পছন্দ করে। আমি সেই গ্রামের তরকারিটা কিন্তু খুব সুস্বাদুভাবে রান্না করেছি। আর বাসায় কিন্তু একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, ট্রাস্ট মি, খুবই ভালো লাগবে। প্রথমে হলুদ আর লবণ মরিচ দিয়ে সুন্দর করে আমি মাছটাকে মেখে এখন গরম তেলে ভেজে নিচ্ছি। অবশ্যই ভিডিওটা আপনারা স্কিপ করে দেখবেন না, আশা করি ভালো লাগবে। আর আপনাদেরকে একটা কথা বলি, যদি আমার চ্যানেলটা আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলে, তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তীতে ভিডিও যদি আপনাদের যদি তখন আপনারা নাও পেতে পারেন। এই যে দেখেন, আমি আবার কিছু পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। মাছটা কিন্তু ভেজে উঠিয়ে নিলাম, তারপরে যে পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিব। কিছুক্ষণ পর্যন্ত এভাবে পেঁয়াজটাকে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে কিন্তু একটা ব্রাউন কালার যখন আসবে তখন আমি এই যে এখন পানি দিয়ে দিব। আর অবশ্যই পানি দিচ্ছি যেহেতু আমি মশলাটাকে কষিয়ে তারপরে রান্না করব। আর এভাবে কিন্তু মশলাটা কিন্তু কষিয়ে নিলে খুবই টেস্ট হয়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে দিব জিরার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর সব উপকরণ কিন্তু আমি আমার তরকারির মেজারমেন্ট অনুযায়ী দিয়ে দিলাম, আপনারা অবশ্য আপনাদের মেজারমেন্ট অনুযায়ী দিয়ে দিবেন। আর এই যে কষানোর পরে এখন আলু কুচিগুলো দিয়ে দিলাম। আর আলুর সাথে কিন্তু এভাবে মশলাটাকে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই যে দেখেন কষানো হয়ে গেছে। এখন আমার তরকারিতে যতটুকু ঝোল লাগবে ততটুকু আমি পানি দিয়ে দিব। অবশ্যই আমি যেহেতু ঝোলের তরকারি করব এজন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এই যে ভেন্ডি কেটে রেখেছিলাম সে ভেন্ডিগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এগুলো ভেন্ডি এত ফ্রেশ ছিল কি আর বলবো, একবারে কচি ছিল। আর কচি ভেন্ডি দিয়ে কিন্তু তরকারি খেতে খুবই ভালো লাগে। অবশ্যই আপনারা আমার এই রেসিপিটা একবার হলো ট্রাই করে দেখবেন। আমি তো বললাম ইনশাল্লাহ আপনাদের খুবই ভালো লাগবে। আর এই যে কিছুক্ষণ ঢাকনাটাকে ডেকে রেখেছিলাম, কিছুক্ষণ পরে ঢাকনাটাকে সরিয়ে নিয়ে আবার একটু নেড়ে ছেড়ে দিচ্ছি আলতো হাতে, যেন ভেন্ডিটা না ভেঙে যায়। ভেন্ডিটা ভেঙে গেলে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে না। আর দেখতে পাচ্ছেন আলুটাকে আমি একটু দেখে নিলাম সিদ্ধ হলো কিনা, দেখলাম মোটামুটি সিদ্ধ হয়ে আসলো। যখন তরকারিটা অর্ধেক হয়ে যাবে সে অবস্থায় আমি মাছগুলো দিয়ে দেব। এই যে মাছগুলো আমার ভাজা ছিল সেই মাছগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। আর এইভাবে তরকারিটা খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আমার বাসায় খুবই সবাই পছন্দ করে, আশা করি আপনাদের পরিবারেরও সবাই পছন্দ করবে। আর যদি আপনারা আমাকে কীরকম হলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর পাশে অবশ্যই একটা আমাকে কম একটা লাইক তো দিয়েই দিবেন। আর দেখেন আমার তরকারিটা কিন্তু শেষ অবস্থায়, শেষ হওয়ার আগেই কিন্তু আমি একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে ভাজা জিরাটা কিন্তু দিয়ে দিলাম, খেতে কিন্তু আপনার খুবই ভালো লাগে। আর এটা কিন্তু আমি যখন তরকারিটা হয়ে যাবে এক দুই মিনিট আগে কিন্তু এই জিরাটা দিয়ে দিয়েছি। অবশ্যই আপনারা তখনই দিতে চেষ্টা করবেন। আবার দেখতেছি যে দেখেন আলুটা আমার পুরোপুরি সিদ্ধ হয়ে আসলো। এখন যেহেতু আমি ঝোলের তরকারি রান্না করব, কিছু তো আমার ঝোল প্রয়োজনেই লাগবে, সেজন্য আর বেশিক্ষণ রান্না করব না। এখন আমি চুলাটাকে অফ করে নেব। অফ করার পরে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমি অফ করে নিলাম। আর মাশাআল্লাহ আমার তরকারিটা কিন্তু এত সুন্দর হয়েছে, আর আপনাদের আমি কি বলবো, কিছুই বলার নেই। আপনারা নিজেই দেখতে পারতেছেন আমার তরকারিটা কিন্তু খুবই অসাধারণ হয়েছে। আর যদি আমার চ্যানেলটা ভালো না লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। ভালো।